আজকে একটি খুব ভালো জুতির সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে শুক্র এবং শনির জুতি। এই জুতিটা তৈরি হচ্ছে বছরের শেষ সময় 28শে ডিসেম্বর। শুক্রদেব রাশি পরিবর্তন করবে। শনিদেবের সাধারণ রাশি মকর রাশিতে এতদিন অবস্থান করছিল, এবার মকর রাশিকে ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি। এবং এই সময় আবার শনিদেবও নক্ষত্র পরিবর্তন করছে, 27শে ডিসেম্বর প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর শুক্র আর শনির এই জুতিটা তৈরি হচ্ছে এই কুম্ভ রাশিতে। তো এই জুতির প্রভাব কি পড়বে মীন রাশির উপরে, সেই বিষয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। সমস্ত কিছু আজকে ধাপে ধাপে তুলে ধরব। বছরের শেষ সময় মীন রাশি কি পেতে যাচ্ছে। শনি হচ্ছে কি কর্মের কারক, ন্যায় বিচারক, আর শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, আকর্ষণের কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ, একটি রাশিতে 2.5 বছর পর্যন্ত অবস্থান করে, আর শনি যে ফলটা দেয় সেটা কিন্তু স্থায়িত্ব থাকে। ধীর গতিতে চলে কিন্তু ফল যেটা দিবে তার কিন্তু স্থায়িত্ব থাকবে। আর শুক্র আর শনির মধ্যে কি সম্পর্ক হচ্ছে মিত্রতা। অর্থাৎ এই যে জুতিটা তৈরি হচ্ছে কুম্ভ রাশির উপর, শনির মূল ত্রিকোণ রাশি, তো এর আর্থিক যেরকম প্রভাব পড়বে সেরকম সামাজিক দিকেও যথেষ্ট সফলতা পাওয়া যাবে। আর যে ফলটা পাওয়া যাবে সেটা কিন্তু স্থায়ী হবে এবং যথেষ্ট মূল্যবানও হবে। যার জন্য শনি আর শুক্রের জুতি খুব ভালো জুতি, যাদের জন্মছকে থাকে তাদের কিন্তু বিশেষভাবে প্রভাব পড়ে এই জুতির প্রভাব, এবং কর্মক্ষেত্রে বেশি করে পড়ে। যে যত বেশি কর্ম করবে সে তত বেশি সুখ লাভ করতে পারবে। এই জুতির এটাই সবথেকে হচ্ছে ভালো গুণ। তবে একটাই কন্ডিশন, সেটা হচ্ছে কর্ম করতে হবে, কর্ম করলেই সুখ লাভ। যে কোনো ব্যক্তি যদি 100 টাকা ইনকাম করে কোনো কাজ করে, তো এই জুতিওয়ালা ব্যক্তি সেই কাজটাই করবে, ওর থেকে বেশি ইনকাম করবে। এই জুতির প্রভাব এতটা প্রভাবশালী হয় শুক্র আর শনি জুতি। তো যাই হোক, আজকে খুবই ইন্টারেস্টিং আলোচনা হতে যাচ্ছে শুক্র শনির জুতি। তো 28 তারিখ থেকে জুতিটা তৈরি হচ্ছে এবং 28শে জানুয়ারি পর্যন্ত থাকবে। তো মীন রাশির উপর যে কি কি প্রভাব পড়বে সেগুলো তুলে ধরবো। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। এবং যারা ফার্স্ট টাইমে আমাদের চ্যানেল দেখছেন বা বহুদিন ধরে দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তা আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে মীন রাশি কিছুটা হলেও উপকৃত হবে। 28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে, শনিদেবের সাথে জুতি তৈরি করবে। আর সবথেকে ভালো দিক উঠে আসছে এ সময় শনি আবার নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে। আগে ছিল শতভিষাতে, এবার করছে হচ্ছে পূর্বা ভাদ্রপদে। তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে এর আগের ভিডিওতে আমি অনেক কিছু আলোচনা করেছি যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র খুব ভালো মূল্যবান নক্ষত্র।
এই নক্ষত্রের জাতক জাতিকারা খুবই ভাগ্যবান হয়, একটা ঈশ্বরের শক্তি কাজ করে, সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে প্রবেশ করে সেই গৃহের কিন্তু যথেষ্ট উন্নতি ঘটায়। আর শনিদেব এই নক্ষত্র অবস্থান করবে, তাহলে দেবগুরু বৃহস্পতির মধ্যে যে নৈতিক উদারতা, মায়া মমতা, ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, আধ্যাত্মিকতার উপর রুচি, এ সমস্ত কিছু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং একটা ঈশ্বরীয় শক্তি কাজ করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে এই সময় মীন রাশি। এই নক্ষত্রের জাতক জাতিকারা যেরকম দূরদর্শিতা হয়, আদর্শবাদী চিন্তা ভাবনা থাকে, তার সাথে গভীর জ্ঞান ইত্যাদি লক্ষ্য করা যায়। তো শনি হচ্ছে কি কর্মের দেবতা, তাহলে কর্মক্ষেত্রে একটা আদর্শবাদী চিন্তা চলে আসবে, গভীর জ্ঞান জিনিসটা চলে আসবে, দূরদর্শিতা থাকবে, একটা নৈতিক চিন্তা ভাবনা থাকবে যে কিভাবে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাবে, এবং তার সাথে থাকবে ঈশ্বরীয় শক্তির যথেষ্ট সাহায্য এবং ভাগ্যের সাহায্য কর্মক্ষেত্রে যথেষ্ট এই সময় পাবে। শনিদেবের এই নক্ষত্রে অবস্থানের ফলে আর্থিক দিক এবং সামাজিক উন্নতি যথেষ্টভাবে দেখা দিবে। এর ফলে বর্তমান পরিস্থিতিকে যথেষ্ট ভালোর দিকে নিয়ে যাওয়ার লক্ষ্য জন্মাবে এবং তাতে ঈশ্বরীয় শক্তি যথেষ্ট কাজ করবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এখানে 28শে ডিসেম্বর থেকে এপ্রিল মাসের 28 তারিখ 2025 পর্যন্ত থাকবে এবং তার মাঝখানে আবার রাশি পরিবর্তন হবে। তো সেই সময় একটা বিশেষ আলোচনা করব। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে এই যে আলোচনাটা করবো এটা আপনারা চন্দ্র রাশি অনুসারে দেখবেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন, কিন্তু সাড়ে সাতি চলছে ওই জন্য চন্দ্র হিসাবে বললাম। তো মীন রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি অর্থাৎ যেটা ব্যয়ের ঘর। তো মীন রাশির প্রত্যেকটি ভিডিওতে আমি কিন্তু এর আগে বলে এসেছি যে রাহু অবস্থান করছে রাশির উপর এবং দ্বাদশ ঘরে শনির অবস্থান, এটা কিন্তু কোনোভাবে ভালো না এই সাড়ে সাতির মধ্যে। তার মধ্যে শনি বক্রি অবস্থায় ছিল। এবার কি হচ্ছে, বক্রি অবস্থা থেকে চলে আসছে মার্গী অবস্থায়। তো বক্রি অবস্থায় যখন গ্রহ থাকে তখন তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়, অর্থাৎ শনি বলে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। আর রাহু রাশির উপর অবস্থান করছে আবার শনির নক্ষত্রে, তাহলে কি হচ্ছে যে মীন রাশি হচ্ছে কি মুখের উপর বলে দেয়, যেটা সত্যি কথা সেটাই মুখের উপর এরা বলতে ভালোবাসে। তো শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার দ্বিতীয় দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর যেটা হচ্ছে বাণীর ঘর, এবং শনি অবস্থান করছে ব্যয়ের ঘরে, তাহলে মুখের বাণীর ব্যয় যথেষ্ট ঘটাবে। এবং রাশির উপর অবস্থান করছে রাহু, তাহলে রাহু কী করবে, এখানেতে ধোঁয়া দেওয়ার কাজ করবে। অর্থাৎ একে তো সত্যি কথা বলে, তারপর আবার যে কথাটা বলবে সেটা আবার কর্কশ মনে হবে শুনতে, যার জন্য সামনে থাকা ব্যক্তি মনক্ষুণ্ণ হবে। এছাড়া কী হবে যে কথা বলতে যদি ধরে তো কথা বলে যাবে, একটু বেশি কথা বলবে। হ্যাঁ, তো এগুলো কিন্তু মীন রাশির মধ্যে এগুলো যথেষ্ট বেড়েছিল। তবে শনি এই যে 15ই নভেম্বর বক্রি থেকে মার্গী হয়ে গেছে, শতভিষা নক্ষত্র ছিল, এবার শতভিষা নক্ষত্র পরিবর্তন হয়ে পূর্বা ভাদ্রপদে প্রবেশ করছে 27শে ডিসেম্বর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো এটা কিছুটা হলেও কিন্তু মীন রাশির পক্ষে আসবে। তার সাথে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র আবার পরিবর্তন করেছে রোহিণী নক্ষত্রে।
তো রোহিণী নক্ষত্রে অবস্থান করেছে, আবার অপরদিকে কেতুও নক্ষত্র পরিবর্তন করেছে 11ই নভেম্বর। 11ই নভেম্বর কেতু আবার হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে গেছে, প্রবেশ করেছে কোথায়? সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তাহলে কি হলো যে চন্দ্রমার উপর যে একটা প্রেশার ছিল, সেই প্রেশারটা কিন্তু, যে একটা মানসিক দিক, সেই প্রেশারটা কিন্তু এবার যথেষ্ট কমেছে। কিন্তু সাড়ে সাতি চলছে, এর ইফেক্ট কিছুটা থাকলেও মীন রাশির উপর থাকবে। তবে বর্তমানে শনির এই যে অবস্থান, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান, এটা বর্তমান সময়ে কিছুটা হলেও মানসিক অশান্তি, মানসিক ডিপ্রেশন এই সমস্ত দিক থেকে যথেষ্ট কম থাকবে আর কি। তবে শনি এই দ্বাদশ ঘরে অবস্থান করে যে শুধু বাজে গুণগুলোই প্রকাশ হয়েছে সেটাও না, কিছু কিছু ভালো জিনিসও হয়েছে। এগুলো আজকে ধাপে ধাপে আপনাদের সামনে তুলব। শনি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘরে আবার অবস্থান করছে। আর কুম্ভ রাশি, কুম্ভ রাশি হচ্ছে মূল ত্রিকোণ রাশি। তো দ্বাদশ ঘর থেকে আমরা কি দেখি? বিদেশ জিনিসটাকে বেশি দেখি। তো লাভের ঘরের অধিপতি শনি ব্যয়ের ঘরে, যেটা দ্বাদশ ঘর, বিদেশের ঘর, এই ঘরে অবস্থান করছে। তা আবার দেবগুরু বৃহস্পতি, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো দ্বাদশ ঘর থেকে যেহেতু বিদেশ জিনিসটাকে দেখা হয়, তাহলে এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছে, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার কাজে যুক্ত রয়েছে, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান। যারা কর্মসূত্রে বিদেশি কোম্পানির সাথে কাজ করছে তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যাদের সম্পর্ক কোনো না কোনোভাবে বিদেশের সাথে যুক্ত রয়েছে, সেই সম্পর্কগুলো যথেষ্ট মজবুত থাকবে এই সময়। তার সাথে যারা আধ্যাত্মিক রুচি রাখেন তাদের এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিকতার উপর রুচি বাড়বে, সোশ্যাল কাজের উপর রুচি আসবে, তার সাথে তীর্থ ভ্রমণ হবে, এই সমস্ত কাজে রুচি আসবে, দান ধর্মের উপর বিশেষ রুচি আসবে। এর আগে এই যে শতভিষাতে ছিল শনি, এবার এই যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান, এর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকবে মীন রাশির ক্ষেত্রে। সাড়ে সাতি তো চলছে, শনি তো সমস্ত কাজ ধীর গতি করে দিয়েছে, যেহেতু শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে। এবার শনি হচ্ছে কি ধীরে ধীরে চলা গ্রহ, তো যে সমস্ত বিদেশ সংক্রান্ত কাজগুলো মানে কোনো গতি ছিল না, কোনো দিশা ছিল না যে কোথায় এর যে এন্ড হবে বা কোন দিশাতে গেলে এটা সম্পূর্ণ হবে, তো যার জন্য আগামী দিনের দিশাহীন পরিকল্পনাগুলি এবার কিন্তু সম্ভব হবে শনির এই নক্ষত্র পরিবর্তন করার ফলে। তবে শনি একটি ধীর গতিতে চলা গ্রহ, যে ফলটা দিবে তারও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এটাও কিন্তু ঠিক যে শনির ফলে কিন্তু দীর্ঘস্থায়ী হয়, স্থায়িত্ব যথেষ্ট থাকে শনির ফলে। গুরুর নক্ষত্রে গোচর করছে, গুরু অবস্থান কোথায় করছে? তৃতীয় ঘরে, যোগাযোগের ঘরে। আর গুরুর দৃষ্টি পড়ছে কোথায়? ভাগ্যের ঘরে। গুরু তো হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, সংযমের অধিকারী, দার্শনিক চিন্তাধারা, আদর্শবাদী চিন্তাধারা, ধনসম্পত্তির অধিকারী, মায়া মমতা, ঈশ্বর প্রেম, ভক্তি, ভালোবাসা সব কিছু গুরুর মাধ্যমে আসে জীবনে।
আর আসে জীবনে কিভাবে চলতে হবে সঠিক জ্ঞান, কারণ গুরু অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এবার শনির মুভমেন্টটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে একেবারে, কারণ সামনের দিকে মার্গী হয়ে গেছে। আর কয়েক মাস পরে শনি রাশি পরিবর্তন করবে, রাশির উপর অবস্থান করবে। তো শনি যখন গুরুর রাশিতে অবস্থান করে তখন কিন্তু বৃদ্ধি ঘটায়, আর গুরুর নক্ষত্রে অবস্থান করবে 28শে এপ্রিল পর্যন্ত। তো এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। তবে শনি আবার একটি পাপ গ্রহ, এটাও মনে রাখতে হবে, পাপ প্রভাব অবশ্যই থাকবে। মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতিও তৃতীয় ঘরে গোচর করছে, যেটা হচ্ছে বৃষ রাশি। আর যেটা হচ্ছে এই তৃতীয় ঘর হচ্ছে কিসের ঘর? পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর, এবং দৃষ্টি দিচ্ছে ভাগ্যের ঘরে। তো গুরু এখানটাতে পুরুষার্থ পরাক্রম কি দিয়ে করবে? নিজের জ্ঞানের দ্বারা করবে, নিজের বুদ্ধির দ্বারা করবে। তাহলে জ্ঞান বুদ্ধি যথেষ্ট বুদ্ধি পাবে এই শনির মাধ্যমে রাশির, মানে শনি যে সাড়ে সাতি চলছে এখন মীন রাশির, তো শনি তো দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করছে, তাহলে শনির মধ্যে জ্ঞান বুদ্ধি, একটা দার্শনিক চিন্তাধারা, এগুলো কিন্তু যথেষ্ট চলে আসবে। একটা আদর্শের পথ বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক চিন্তাধারা বৃদ্ধি পাবে, মায়া মমতা বৃদ্ধি পাবে, ধার্মিক চেতনা, ধর্মের প্রতি বিশেষ রুচি বৃদ্ধি পাবে। এবং রাশির অধিপতি যেহেতু যোগাযোগ ঘরে বসেছে, যার জন্য কিন্তু যোগাযোগ জিনিসটাও চলে আসবে, কারণ লাভের ঘরের অধিপতি বিদেশের ঘরে বসেছে এবং রাশির অধিপতির দৃষ্টি এই নবম ঘরে পড়ছে। নবম ঘর থেকে আমরা কি দেখি? দূরযাত্রা জিনিসটাকে দেখি। তো এখানটাতে তো বিদেশজনিত কাজ উঠে আসছে। এবং নবম ঘর থেকে আমরা কি দেখি? উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি, হায়ার এডুকেশন। তো উচ্চশিক্ষার জন্য যারা বহুদিন ধরে, যাদের বহুদিনের স্বপ্ন ছিল বাইরে ভালো কলেজে অ্যাডমিশন নেবে, তাদের জন্য এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার দ্বাদশ ঘর থেকে আমরা কি দেখি? হসপিটাল জিনিসটাকে দেখি, মেডিকেল জিনিসটাকে দেখি। তো যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন, যাদের বিদেশে পড়াশোনার সুযোগ হচ্ছিল না বিশেষ জ্ঞান লাভের জন্য, তো মেডিকেলের দিকে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিদেশ যাত্রা হবে। এছাড়া যারা ওষুধের কোনো বিভাগের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজকর্মে যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং এই যে শুক্র আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে 28শে ডিসেম্বর থেকে 28শে জানুয়ারি পর্যন্ত, তো শুক্র আবার কি প্রতিভার কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, ধনসম্পত্তির কারক, ঐশ্বর্যের কারক। মীন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি তৃতীয় ঘর, যেটা বৃষরাশি, এবং অষ্টম ঘর হচ্ছে তুলা রাশি। আর বৃষরাশিতে অবস্থান করছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর এই শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘর কুম্ভ রাশিতে, শনির সাথে জুতি করেছে। তাহলে কর্মক্ষেত্রে এইখানটাতে কি যথেষ্ট প্রতিভা জিনিসটা চলে আসবে উঠে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের প্রমোশনের যোগ রয়েছে এবং নিজেদের প্রতিভার জন্য সমাজে প্রশংসিত হবে। রিসার্চ জাতীয় বিদ্যা, অষ্টম ঘর, গভীর বিদ্যা, গভীর জ্ঞান।
তো এগুলা কাজের জন্য নিজের প্রতিভা যথেষ্ট উঠে আসবে এবং প্রশংসিত হবে। ডাক্তার মেডিকেলের কাজে যারা যুক্ত রয়েছেন তারাও নিজের কর্মের জন্য কর্মক্ষেত্রে নিজের প্রতিভাকে জাহির করতে পারবে এবং প্রশংসিত হবে এই সময়। এবং তার সাথে যুক্ত রয়েছে যে যারা সরকারি কাজ বা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের আকস্মিক প্রমোশন, পরিবর্তন থাকছে কর্মক্ষেত্রে, কারণ অষ্টম ঘর থেকে পরিবর্তন জিনিসটাকে বোঝাচ্ছে, আর শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে, অর্থাৎ এখানটাতে একটা বিপরীত রাজযোগের কাজ করবে, পরিবর্তন জিনিসটা থাকছে। এবং যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য একটা যথেষ্ট ভালো সময়। দীর্ঘদিন ধরে যারা কোনো প্রজেক্টের উপর কাজ করছেন বা কোনো প্রজেক্ট নিয়েছেন সেটা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই যে একটা আদর্শবাদী চিন্তা, এই চিন্তা যথেষ্ট কাজ করবে এবং সাকসেস হবে এই সময়। আবার যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, সিনেমা জগতে কাজ করছেন, লেখালেখির কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এবার অষ্টম ঘরটা কি? অষ্টম ঘরটা হচ্ছে গভীর জ্ঞান। তো এখান থেকে জিনিসটা বোঝাচ্ছে কি, যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন, গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করছেন, কোনো বিশেষ জ্ঞান লাভ করছেন, এ সময় গুরুর আশীর্বাদও পাবে এবং গুরুর মার্গদর্শনে নিজের জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এ সমস্ত কিছু যথেষ্ট পাবে। ঈশ্বর প্রেম ভক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে এই মীন রাশির ক্ষেত্রে। এছাড়া ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, কিন্তু এই সময় ব্যবসা বাণিজ্যে কিছু হলেও কিছু একটা পরিবর্তন হবে। হয়তো কোনো একটা ভালো মহাজন পেয়ে গেলেন, কিংবা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিজের একটা প্লেস চেঞ্জ হয়ে গেল, যে এর থেকে একটা বড় ঘরের প্রয়োজন বা একটা গোডাউনের একটা প্রয়োজন, কিংবা নিজের যে ব্যবসা কেন্দ্রে কাজ করছেন তার ইন্টেরিয়র ডেকোরেশন চেঞ্জ করলেন, এরকম একটা পরিবর্তন কিন্তু থাকছে এই সময়। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিক ব্যবসা, জুয়েলারি ব্যবসা, যে কাজগুলো বিদেশের সাথে কানেকশন রয়েছে, যে বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন, তো এই সমস্ত কাজেও যথেষ্ট উন্নতির যোগ। এবার বিদেশ তো আর সবাই যেতে পারবে না, এটা যেই স্থানে জন্ম তার থেকে দূরে, এটাকেই কিন্তু বিদেশ বলা হয়। হ্যাঁ, জন্মস্থান থেকে দূরে সেটাকেও বিদেশ বলা হয়। অর্থাৎ তো যে সমস্ত ব্যবসায়িক কাজকর্মগুলো যারা বাইরে থেকে মাল নিয়ে এসে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সুতির কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন যথেষ্ট ভালো সময়। আবার যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যেও যথেষ্ট এই সময় সম্পর্ক ভালো থাকবে এবং একটা ভালো চিন্তাধারা উঠে আসবে যে আগামী দিনে কিভাবে চলতে হবে, কিভাবে নিজেদের ভবিষ্যৎকে নির্ধারণ করতে হবে, এরকম একটা চিন্তাধারা চলে আসবে এই সময়। তো যাই হোক, অনেক কিছু আলোচনা করলাম এই মীন রাশির সম্পর্কে। মীন রাশি এই সময়কালে উপাচার করবে, শুধু হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন এবং তার সাথে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আর শুক্রের এই গোচর চলছে, শুক্রের এই গোচরে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং গোমাতার সেবা করবেন।
তো যাই হোক, শুক্র শনি জুতি নিয়ে আলোচনা করলাম। এবার কারোর জীবন ছকে হয়তো নাও মিলতে পারে, যাদের মিলবে না তাদের কাছে বিশেষ অনুরোধ করব, বছরের শুরু হচ্ছে, এই সাড়ে সাতের মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা পাচ্ছেন। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয় তারা আশেপাশের কোনো ভালো জ্যোতিষীর কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তবে আমাদের এখানটাতে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে সেটাও না, আশেপাশে যথেষ্ট ভালো জ্যোতিষীও রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম। যদি আমাদের এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছেও বিশেষ অনুরোধ করছি, কারণ আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন মনের মানসিক বল যথেষ্ট বৃদ্ধি পায় আর মনে হয় যে হ্যাঁ, কিছু পেলাম আপনাদের কাছে, নিজেকে সার্থক মনে হয়। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আপনি ভালো থাকেন, আপনার ফ্যামিলির প্রত্যেকটি সদস্যের উপর যেন ঈশ্বরের কৃপা থাকে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।